Hi, hello, good morning friends and welcome back to another blog of @Paribarik channel. আজকে সকালটা তোমাদেরকে গোপুর দর্শন দিয়ে স্টার্ট। আপাতত আমি যাচ্ছি একটু বাইরে শাশুড়ি মায়ের মুদিখানাতে, যেমনটা কালকে রাত্রে তোমাদেরকে বলেছিলাম। রইল ওর কথা, ওর একটুখানি শরীরটা ভালো নেই। কালকে সারা রাত পিঠেতে খুব যন্ত্রণা হয়েছে, এখন সকালের দিকে পিঠে যন্ত্রণাটা কমে গেছে, কিন্তু ডান কাঁধে খুব যন্ত্রণা করছে, যার জন্য কষ্ট পাচ্ছে। তা এইভাবেই দিনটা শুরু হলো শনিবারটা। আজ সকাল তো আমার পড়ানো নেই, যেহেতু একজন আসবে তাহলে ক্যান্সেল করেছি, কালকে দুজনকে একসাথে পড়াবো। এখন গিয়ে মুদিখানাটা দিয়ে কাজকর্মগুলো একে একে স্টার্ট করি।
Good morning, welcome back to our channel দের পারিবারিক। তো আজকে দিনটা শুরু করছি। আজকে স্যাটারডে সকাল, ওর পড়ানো ছিল তবে ক্যান্সেল হয়ে গেছে। যে দুজন পড়তে আসার কথা তার মধ্যে একজন ক্যান্সেল করেছে বলে আর একজনকেও বলেছিল আসলে আসতে পারো, তা কিন্তু দুজনের যেহেতু ক্লাসের ব্যাপার আছে তা ওরা বলেছে কালকেই আসবে। তা আজকে ওরও মানে ছুটি পেয়ে গেছে। এবার আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল রাত্রিরে, কালকে তো বলেইছিলাম তোমাদের কোমর পিঠ খুব ব্যথা হচ্ছিল, তো সেটা কমেছে, কিন্তু বাঁ কাঁধে ব্যথা ছিল, সেই বাঁ কাঁধটা কমে গেছে, এখন ডানে দেখি সকালে ঘুম থেকে ওঠার পর ডান দিকে। তো এখন একটু মালিশ দিয়ে দিল। তা আমি একটু লেট করে আজকে উঠেছি, ওই উঠে এক গোপালকে সেবা টেবা দিয়ে টিয়ে নিয়েছে। এবার এখন আমি যাচ্ছি রান্নাঘরের দিকে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, অনেকটাই টাইম হয়ে গেছে, বুঝতেই পারছো 9টা বেজে গেছে। তো লেট করেছি যেহেতু এদিক ওদিক কাজকর্ম ছিল, তো আমি আর ভিডিও তখন করতে পারিনি। তো এখন রান্নাঘরের দিকে যাচ্ছি, চাটা হয়ে গেছে, সবাই এখন চা খাবো, চাও বসানো হয়ে গেছে, শাশুড়ি মা ব্রেকফাস্ট খাচ্ছে। তো চলো রান্নাঘরের দিকে যাই।
এই এদিকে মা ব্রেকফাস্ট করছে, দাদা ব্রেকফাস্ট করছে, হয়ে চলছে, আমরাও আমাদের সব প্রিপারেশন করছি।
তো বন্ধুরা এবার রান্নাবান্নার দিকে যাব। এটা বার করেছি, এখনো ব্রেকফাস্ট রেডি করিনি, ব্রেকফাস্টটা করবো একটু বাদেই, যেহেতু একটু লেট করি সব কিছু করছি তো বুঝতেই পারছো, আর কোমরটাও ধরে আছে ওই জন্য। তবে শাশুড়ি মার ব্রেকফাস্ট অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমাদের এখনো হয়নি। আর এখন এই সবজির ডালিটা নিয়ে বের করেছি, দেখি কি করা যায়, তারপরে কি করব না করবো পরে তোমাদের। তো এদিকে রান্নাবান্না ডান, দেখো এই যে একটু পোস্ত হয়েছে, একটু পনির দিয়ে আর ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, আর এখানে হয়েছে বিউলির ডাল, গরমে হালকা বিউলির ডাল অল্প করে। আর এখানে গতকালকে সেই মোচা রয়েছে, মোচা, আর এখানে তো চাটনি রয়েছে বুঝতেই পারছো, আর এখানে শাশুড়ি মার টক দই, আর এখানে রয়েছে উচ্ছে সেদ্ধ, উচ্ছে আলু মাখা সেদ্ধ। আর পনিরটা আমি আলাদা তুলে রেখেছি, এই বাটিতেই রাখলাম যাতে মাইক্রোওয়েভে পট করে গরম করতে পারি। আর আজকে আমার মাইক্রোওভেনের বাটিগুলো সব আটকানো রয়েছে, কিছু না কিছু জিনিস রয়েছে, তাই এই কন্টেনারটাতেই রাখলাম। তো চলো আস্তে আস্তে এবার রান্নাঘর পরিষ্কার করে অন্যান্য কাজের দিকে যাই।
মুদিখানাটা দিয়ে এসছিলাম তোমরা জানোই, এখন যাচ্ছি আনতে, নিয়ে আসি। হয়ে গেছে, অনেকটা বেলা করে দিল, সকাল 8টা 20-তে দিয়ে এসছি, এখন বাজে 10:45, এখন ওনার কমপ্লিট হয়েছে, তাই নিয়ে আসি।
কি আর সকাল থেকে তোমাদের সাথে আর সেরকম বিশেষ ব্লগে আসা হয়নি। দেখো এখন বাজে 2:30, এখনও হচ্ছে রেডি। কেন আসা হয়নি জানো? ওর পিঠ ঠিট কাঁধটা প্রচুর যন্ত্রণা করছে, মনে হয় তোমাদেরকে বলেছিলাম অলরেডি। এত কষ্ট পাচ্ছে যে ওর কিছু ভালো লাগছে না, ব্লগ টগেও আসতে ভালো লাগছে না। এবার আমাদের এক জায়গায় আজ নেমন্তন্ন ছিল, কোথায় সেটা তোমাদেরকে পরে বলছি, আমরা গেলেই সেখানে তোমরা বুঝতে পারবে কোথায় নেমন্তন্ন ছিল। এবার সেই নেমন্তন্ন ওখান থেকে আবার ফোনও করছে, তোমরা এখনও এলে না, দুপুরবেলার মধ্যে আসার কথা। তো কী আর করবো, বললাম যে ওর শরীরটা খুব একটা ঠিক নেই, তাই দেরি হচ্ছে, আসছি আমরা একটু দেরি করেই আসছি। তো এখন বেরোবো, ওকে অনেক বলে বলে রাজি করালাম, তবে গিয়ে ও রেডি হচ্ছে। আর এই ফাঁকে আমি শাশুড়ি মায়ের মুদিখানা বাজার টাজারগুলো দিয়ে এসেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। বাইরে যা গরম রোদ্দুর, কিছু ভালোও লাগছে না। তো যাই হোক, এখন আপাতত রেডি হোক, তারপর বেরোই, তারপর ডেস্টিনেশনে পৌঁছে তখনই তোমাদেরকে সব কিছু। এই দেখো বন্ধুরা কোথায় এসেছি, আশা করি দেখে বুঝতে পারছো, আমার বড় জ্যাঠা শ্বশুরের বাড়ি। এখন ভেতর দিকে যাই।
स्वाहा। ॐ ह्रीं अन्नपूर्णाय स्वाहा। ॐ ह्रीं अन्नपूर्णाय स्वाहा। ॐ ह्रीं अन्नपूर्णाय स्वाहा। ॐ ह्रीं अन्नपूर्णाय। प्रतिष्ठा च लक्ष्मीस्तस्य सदा स्थिरा प्रभुत्वं तस्य सामर्थ्यं यस्य त्वं मस्तकोपरि। एष पुष्पाञ्जलि श्री श्री दशवक्त्र शिवसहित अन्नपूर्णायै नमः।
ঘোরাঘুরি করে ফিরে এলাম বাড়িতে, খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম সবার সাথে, করে বাড়ি চলে এসেছি। এখন একটু রেস্ট নিয়ে নিই, এখন শুয়ে টুয়ে তারপর রেস্ট টেস্ট নিয়ে তারপর ও আর আমি একটুখানি বেরোবো, মধ্যমের দিকে যাবো, এদিক ওদিক ঘুরবো টুরবো, একটু শাশুড়ি মায়ের কাছে হয়তো যাবো, গিয়ে তারপরে বাড়িতে ফিরবো। এটাই এখন আপাতত প্ল্যান আছে। তো এখন একটুখানি রেস্ট নিই শুয়ে, গরম লাগছে প্রচণ্ড।
আমি তো রেডি হলাম, ও রেডি আগেই হয়ে গেছিলো, যাই হোক আমি রেডি হলাম, এখন একটু বেরোচ্ছি, মায়ের কাছেও যাব। মায়ের কাছে তো ওবেলা যাওয়া হয়নি, ওই গেছিলো, তা আমিও যাবো। আর তা বাদে একটুখানি পয়লা বৈশাখ সামনে আসছে, কিছু তো জিনিসপত্র কিনতে হবে এদিক ওদিকে, তো চলো যাওয়া যাক। তো এই যে মায়ের কাছে চলে এসেছি, তো কেনাকাটা তেমন কিছু করলাম না, ভালো লাগছে না বলে। আর এমনি মায়ের জন্য নিয়ে এসেছি, যা পয়লা বৈশাখে একটুখানি পরবে ছোটোখাটো গিফট। দাও মা, দেখো দেখিয়ে দিই। এই যে মার একটা নাইটি নিয়ে এসেছি আর ভাইয়ের একটা গেঞ্জি। তো এ দেখাবার আর কিছু নেই, তো যাই হোক দিয়ে দিলাম মাকে মায়ের গিফট। আর আমি তো গিফট অলরেডি পেয়ে গেছি, তোমরা জানোই। তো পয়লা বৈশাখের নাইটি গিফট পেয়ে গেছি আমি। আমার বর এখনো কিছু আমাকে দেয়নি, তো শ্বশুরমশাই এখনো কিছু দেয়নি, পাবো সবার কাছ থেকেই, মানে পয়লা বৈশাখের গিফট। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন মায়ের কাছে চলে এসেছি, মায়ের চা পাতাটা বাকি ছিল, সেই চা পাতাটাও নিয়ে দিয়ে দিলাম। তো এখন আমরা দুজনে বেরিয়ে যাবো, কারণ আজকে খুব টায়ার্ড লাগছে, ভালোও লাগছে না, অনেকটা রাতও হয়ে গেছে। দেখো প্রসাদ পেয়ে গেছি, আমাদের সিমুরানি ক্লাবের পুজো,
সিমরানদের ক্লাবের পুজো।
ওইখানে কি ওরম ভাবে একটু তাকাই দিকে। শুরু হয়ে গেছে।
এলাম আবার বাড়িতে প্রসাদ নিলাম, আর এদিকেতে দাঁড়িয়েও গল্প করছে তুলিদির সঙ্গে, তাই চলে এলাম। <laughs> আ গয়া।
আমাকে বানিও না, আমার চেহারা রিলস বানানোর মতো নেই।
রিলস হচ্ছে না, ব্লগ হচ্ছে।
তাহলে কি ব্লগ করছো? আচ্ছা।
কতদিন পর বলো তো বন্ধুরা, সেদিনও তোমাদের বলেছিলাম ওই দিদির সাথে দেখা হচ্ছে, কথা বলতে পারিনি, ব্লগও বলেছি। তাই বলছি রাগ করেছি তোমার উপরে, তুমি চলে গেছো কেন?
না না গো, রাগ করিনি।
কতদিন দেখা হয় না, কতদিন।
আমি বলছি, কি হলো, চলে গেল কেন আমার সঙ্গে দেখা না করে?
আমি হাত দেখিয়েছি তো আমি।